আপনি আপনার জগতের রাজার মতো থাকতে পারবেন। It is very important. আজকে হয়তো কেউ মানিটারি বিষয় নিয়ে টেনশন করছেন। রাশি ধনুর ক্ষেত্রে আমি আরো কয়েকটি কথা বলতে চাই, যাদের প্রমোটারদের সাথে ঝামেলা আছে বা ডেভেলপারদের সাথে ঝামেলা আছে, বিল্ডিং করতে গিয়ে যারা বিল্ডিং করেন তাদের সাথে জটিলতা তৈরি হয়েছিল। বহু ধনুরাশির জাতক জাতিকাদের দেখবেন অবস্থান পরিবর্তন হবে। আজকে যে লোকেশনে আছেন, চেঞ্জ অফ লোকেশনের জন্য ট্রাই করছেন, but didn't get any good opportunities for that. নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম, welcome আজকের অনুষ্ঠানে। আজকের যে অনুষ্ঠান, আজকের যে চর্চা, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রায় ১২ বছর পর, ১২ বছর অপেক্ষার পর বৃহস্পতি তিনি স্বক্ষেত্রস্থ হচ্ছেন, তুঙ্গস্থ হচ্ছেন। স্বক্ষেত্রস্থ নয়, তুঙ্গস্থ হচ্ছেন। কোথায় গিয়ে তিনি তুঙ্গস্থ হচ্ছেন? কর্কট রাশিতে, যেটি বৃশ্চিকের অষ্টম ঘর। তার মানে যেটি ধনু রাশির ক্ষেত্রে অষ্টমতম ঘর। অষ্টমস্থ বৃহস্পতির আদতেও কি পজিটিভ ভাইবস পাওয়া যাবে, না নিতান্তই কিছু নেগেটিভ ফলাফল আসতে পারে, এটি নিয়ে আজকে আলোচনা। দেখুন, ১২ বছর পরের একটি ট্রানজিট যদি ভালো হয় তার থেকে ভালো কিছু হতে পারে না, আর যদি ভালো না হয়ে কোনো ক্রমে একটু নেগেটিভ হয় তাহলে তার থেকে খারাপ কিছু হতে পারে না। That's for very sure. আপনাদের জানাই, আগামী 18ই অক্টোবর 2025 বৃহস্পতি প্রবেশ করবেন কর্কট রাশির ঘর, অর্থাৎ ধনু রাশির ঠিক অষ্টম ঘরে। আমি একাধিকবার হয়তো বলেছি, আপনারা অনেকেই মনে রেখেছেন, অনেকেই ভুলে গেছেন, একটু রিপিট করে দিই। অষ্টমস্থ বৃহস্পতি বা যে কোনো প্ল্যানেট যখন এইট হাউসে থাকে, যদি সে অন্যান্য পাপ ভাবগুলিকে কানেক্ট না করে তাহলে সে যে অশুভই ফল দেবে এরকম কোনো নিশ্চয়তা নেই। বাট এইট হাউসের থেকে একটা পরিবর্তন আসেই। অ্যান্ড আমি শুধু দায়িত্ব নয়, খুব দায়িত্ব নিয়ে আপনাদের বলছি, আগামী এক বছরের মধ্যে লাইফে বড় পরিবর্তন আসবে। বড় পরিবর্তন মানে 180 ডিগ্রি লাইফ ঘুরে যেতে পারে। আজকে যেভাবে চলছেন, যেভাবে চালাচ্ছেন, যেভাবে ভাবছেন, যা যা ভাবছেন, সেই ভাবনা চিন্তা পরিবর্তিত হয়ে যাবে। আজকে ঠিক যে বিষয়টা নিয়ে টেনশন আছে, হয়তো পরবর্তীকালে সেই বিষয়টাতে আপনি আপনার জগতের রাজার মতো থাকতে পারবেন। It is very important. আজকে হয়তো কেউ মানিটারি বিষয় নিয়ে টেনশন করছেন, দেখা গেল আফটার ইয়ার আপনি সেই মানসিক চাপ যেটা টাকা পয়সা নিয়ে, অর্থনৈতিক অবস্থা নিয়ে নিতেন, সেটা আপনার মিনিমাইজ হয়ে গেল। তার মানে এখন যেটা নিয়ে টেনশন, পরবর্তীকালে সেটা নিয়ে একটা পরিবর্তন আসতে পারে। আবার এখন যেটা নিয়ে আপনি অলরেডি সচ্ছলতায় আছেন যে না ওকে that's fine, পরবর্তীকালে সেই জায়গাটা নিয়ে একটা নেগেটিভ ভাইবস তৈরি হতে পারে। তার প্রবাবিলিটি হিউজ, অসম্ভব বেশি। আমি বিশ্বাস করি এই জায়গাটা আপনাদের জন্য শুভ। আমি বিশ্বাস করি এই জায়গাটা আপনাদেরকে এনহ্যান্স করতে কার্যত অনেক বেশি সহযোগিতা করতে পারে, এনহ্যান্স করতে কার্যত অনেক বেশি ডেভেলপড করতে পারে। তার মানে এটি নিয়ে আমরা অলমোস্ট নিশ্চিত থাকবো তো অবশ্যই থাকবো। আমি বলে দিই ধনুরাশির ক্ষেত্রে কি পরিবর্তন হতে পারে, it is important. বহু ধনুরাশির জাতক জাতিকাদের দেখবেন অবস্থান পরিবর্তন হবে। আজকে যে লোকেশনে আছেন, চেঞ্জ অফ লোকেশনের জন্য ট্রাই করছেন, but didn't get any good opportunities for that, খুব ভালো একটা সুযোগ, ভালো একটা সুবিধা তার জন্য পাচ্ছেন না। You are totally confused what to do and what not. এই নিয়ে একটা অতিরিক্ত চিন্তার জায়গা আপনার তৈরি হয়ে যাচ্ছে, এই নিয়ে একটা অতিরিক্ত দুর্ভাবনার জায়গা তৈরি হয়ে যাচ্ছে। I must say, আমি আপনাদের বলি, আমি কিন্তু আশাবাদী। কেন আশাবাদী? Because আমি বিশ্বাস করি যে আপনার পজিটিভিটির মাত্রাটা বাড়বে। আমি বিশ্বাস করি আপনার যারা জায়গা চেঞ্জ করতে পারছেন না, অবস্থান চেঞ্জ করতে পারছেন না, বৃহস্পতির কৃপায়, বৃহস্পতি পুষ্টি দেয়, তাহলে পরিবর্তনশীল পুষ্টি পাবেন নিজেকে সেটেলড করার জন্য। শত্রুর খামতি নেই, ধনুরাশির ঢায়া চলছে, যে কারণে টেনশন ছোটখাটো কারণে একটু বেশি চলে আসছে। টেনশন আগেও আপনি করতেন, কিন্তু ইদানিং কালে ছোটখাটো বিষয় নিয়ে বেশি চিন্তায় আপনাকে পড়তে হচ্ছে, আপনি একটু বেশি চিন্তা করে ফেলছেন। Many of you ask me যে দাদা কি করব বলুন তো, জায়গা চেঞ্জ করতে পারছি না, এখন যেখানে থাকি সেখানে এত প্রবলেম। এবং লিগাল ইস্যুজে যারা আছেন খুব ভালো করে শুনুন, ধনু রাশির বহু জাতক জাতিকারা they are facing legal issues. তো যারা লিগাল ইস্যুজে আছেন, লিগাল কোনো প্রবলেম যাদেরকে অনেক বাধা দিচ্ছে, অনেকটা স্ট্রাগলের মধ্যে থাকতে হচ্ছে, যাদের লিগাল ইস্যুজ রয়েছে, ওয়েল যাদের লিগাল ইস্যুজ আছে, যে কোনো ধরনের লিগাল প্রবলেমে যারা অনেকটা জর্জরিত আছেন, অনেকটা ডিস্টার্বড আছেন, তারা ভালো ফলাফলই পাবেন। ধনু রাশি যদি হয়ে থাকে সেক্ষেত্রে নিশ্চয়তা দিলাম যে আপনার নেগেটিভ ভাইবসের যে অবকাশ আজকে আপনি ফেস করছেন, যেটা নিয়ে আপনাকে ভাবতে হয়, যেটা নিয়ে আপনাকে টেনশনে থাকতে হয়, just wait and watch, legal issues সমাধান হবে। চাকরি রিলেটেড বিষয়ে ডেভেলপমেন্ট পাবেন, অনেকেই পাবেন। এবং বেকার থেকে সকার হওয়ার জায়গাটা বা বেকার থেকে সকার হওয়ার রাস্তাটা আপনারা আবার কিন্তু তৈরি করতে পারবেন। অনেক জাতক জাতিকারা বেকার ছিলেন, অনেক জাতক জাতিকারা বারবার বেকারত্বের জ্বালাটাকে সহ্য করতে পারেন না, কারণ একবার চলে, দিন শেষে আবার একটা গ্যাপ আসে, আবার চলে, আবার একটা গ্যাপ আসে। এই যে চলছে এবং গ্যাপ আসছে, আবার চলছে, আবার গ্যাপ আসছে, এইভাবে তো আপনাদের অনেকে চলতে হচ্ছে যে একটা লং টাইম স্টেবিলিটির অভাব, বেটার টু সে যে একটা দীর্ঘসূত্রিতার অভাব, একটা বিষয়ে দীর্ঘমেয়াদী যে কন্টিনিউ করবেন পাচ্ছেন না সেটা, রাইট? সো আমি বিশ্বাস করি যে না, দেখুন কিছু কিছু ক্ষেত্রে তো চেষ্টাটা করতে হবে প্রপারলি, আর কিছু কিছু ক্ষেত্রে এভাবেই আমাদের জীবন চলবে। তো যেখানে প্রপারলি চেষ্টা করার দরকার সেখানে প্রপারলি চেষ্টাটা করুন, অ্যান্ড যেখানে দিন শেষে প্রপারলি চেষ্টা করা যাবে না সেখানে গিয়ে অন্য ভাবনা চিন্তাগুলো আমরা করে ফেলব। পারবো তো করতে? ডেফিনেটলি পারবো। রাশি ধনুর ক্ষেত্রে আমি আরো কয়েকটি কথা বলতে চাই। যাদের প্রমোটারদের সাথে ঝামেলা আছে বা ডেভেলপারদের সাথে ঝামেলা আছে, বিল্ডিং করতে গিয়ে যারা বিল্ডিং করেন তাদের সাথে জটিলতা তৈরি হয়েছিল, সেই জটিলতাটা আপনার এখনো সমাধান হয়নি, সেরকম একটা নেগেটিভিটির মধ্যে আপনারা রয়েছেন, সেরকম একটা দুর্ভাবনা বা দুশ্চিন্তার মধ্যে আপনারা আছেন, দুশ্চিন্তা বা দুর্ভাবনা থেকে বেরোতে চাইছেন, কিন্তু হচ্ছে কি বলুন তো, দিন শেষে বেরোতে পারছেন না।
দেখুন না একটু ভালো কিছু আসে কিনা, একটু ভালো প্রভাব আসে কিনা। অ্যান্ড স্পেশালি যে সমস্ত জাতক জাতিকারা চাকরি জীবন নিয়ে অতিরিক্ত নেগেটিভিটি ফেস করছেন, মাঝে মাঝেই চাকরি জীবন নিয়ে একটা বড় স্ট্রাগল আপনাকে ফেস করতে হচ্ছে, তারা খুব ভালো প্রভাব পাবেন। চাকরি জীবন রিলেটেড যে ডিস্টারবেন্স, হ্যাঁ, সেই ডিস্টারবেন্স মিটে যাবে। ব্যবসায়ীদের, প্রমোটারদের বেটার, ডেভেলপারদের বেটার, যারা একটু বড় আঙ্গিকে ব্যবসা করেন ভালো ফল পাবেন। পলিটিক্সের ক্ষেত্রে ভালো ফল পাবেন। পলিটিক্সের সাথে যারা যুক্ত, পলিটিক্সের সাথে যারা কানেক্টেড আছেন, তাদের সাকসেস রেট বৃদ্ধিপ্রাপ্ত হবে। পলিটিক্যাল ক্যারিয়ারটা একটু ডেভেলপ করতে চলেছে, পলিটিক্সের জায়গাটা একটু বেটার দিকে যেতে চলেছে। তো পলিটিক্সে যারা আছেন ভালো ফল পাবেন। শত্রু আছে, কিন্তু পরিবর্তনশীল শত্রু। এখন যেটা হতে পারে, হ্যাঁ, শত্রু চেঞ্জ হতে পারে। কোনো কোনো ক্ষেত্রে আমরা দেখব যে শত্রু চেঞ্জ হবে, পরিবর্তন হবে এবং আমরা নিজেদেরকে কিছুটা সেটেল ডাউন করতে পারবো, এটুকু বলতে পারি। ভালো থাকুন আপনারা প্রত্যেকে, প্রত্যেকের জীবনচক্রে পজিটিভ কিছু পরিবর্তন আসুক। দেবগুরু বৃহস্পতি যিনি অন্তরের হিত করেন, তার কৃপায় আপনার জীবনচক্রটা হিতকারী হয়ে উঠুক। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।